যোগ্যতা নিয়ে আপনার প্রশ্ন করা হচ্ছে আমি আপনাকে ছোট্ট একটা স্টেটমেন্ট দিই আমি আমার কোর্সের উদাহরণ দিই আপনার অফিসার কিছু প্রশ্ন করেছে ইন্টারমিডিয়েট পাস কর্মকর্তাদেরকে ইয়া দেওয়া হচ্ছে ম্যাজিস্ট্রেশি পাওয়ার দেওয়া হচ্ছে আমি ওই বলছি আমার কোর্সে একটা ব্যাচে আমার সিঙ্গেল আমার ব্যাচে পনেরোটার উপরে ডাবল স্ট্যান্ড করা ছাত্র পঁয়ত্রিশ জনের বেশি সিঙ্গেল স্ট্যান্ড করা ছাত্র বিশেষ কোন ব্যাচ আছে কোন ব্যাচ আছে ক্যাডার নন ক্যাডার যেখানে পঁয়ত্রিশটার উপরে স্ট্যান্ড করা ছাত্র আছে এবং পনেরো ডাবল স্ট্যান্ড আছে আপনি বলেন আমাকে এক টাকা দেখা আমি আমার শার্ট খুলে ঢাকা সরহারবো না সেখানে সেনাবাহিনী এতটুকু সহ্য করবে না আপনি দায়িত্ব দেন দায়িত্ব নিতে গেলে তখন দেশ সেবার নামে মার্শাল ল দারি করেছেন আমাদের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন আমি তাকে একটু সমালোচনা করে বলবো আমি মনে করি তাকে আরো বেশি প্রয়েকটিভ আরো বেশি ডাইনামিক আরো বেশি দ্রুত সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা সম্পূর্ণ হওয়া দরকার এত স্লো ডিসিশন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালো যায় না এবং এখানে তাকে জনপ্রিয় হওয়ার জন্য স্বরাষ্ট্র মন্ত্রের দায়িত্ব দেওয়া হয়নি

ভূমিকাটার পূর্বে অনেক রক্তক্ষয় হয়েছে তার বিচার নিয়ে কথাটা প্রশ্নটা করেছেন আচ্ছা আপনাকে আমি সিম্পল একটা প্রশ্ন করি কেন সেনাবাহিনীকে এখানে দায়ী করা হয় আজকে গতকালকে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে এটা নিয়ে দেখছেন অ্যাডমিন ক্যাটার থেকে শুরু করে বিভিন্ন ডিপার্টমেন্টে কত গাজাল করা শুরু হয়েছে বলেন এটুই আপনার সহ্য হয় না সেনাবাহিনী সব দায়িত্ব যখন নিবে এই বাংলাদেশের মানুষের সমালোচনা তখন আপনি সহ্য করতে পারবেন এই ওকার যেমনকে তখন গাজাল করা শুরু করবে এই বাংলাদেশের মানুষ আমরা বলি সেনাবাহিনী কেন করেন আবার সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার আমার সহ্য হয় না কতটা মকারি আমাদের তারপরে অফিসারদের কমিশন অফিসার দিয়ে সমালোচনা শুরু হয়ে গেছে আমি একটা আলাদা স্টেটমেন্ট দিই কথাটা একটু নোট করবেন সেনাবাহিনী অফিসারদের যোগ্যতা নিয়ে পুরো প্রশ্ন করা হচ্ছে আমি আপনাকে ছোট্ট একটা স্টেটমেন্ট দিই আমি আমার কোর্সের উদাহরণ দিই আপনার অফিসার কিছু প্রশ্ন করেছে ইন্টারমিডিয়েট পাস কর্মকর্তাদেরকে ইয়া দেওয়া হচ্ছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হচ্ছে আমি ওই ব্যক্তিদের এই উদ্দেশ্য করে বলছি আমার কোর্সে একটা ব্যাচে জাস্ট আমার সিঙ্গেল আমার ব্যাচে পনেরোটার উপরে ডাবল স্ট্যান্ড করা ছাত্র পঁয়ত্রিশ জনের বেশি সিঙ্গেল স্টান করা ছাত্র মারুফ ভাই অত্যন্ত মেধাবী এবং ডক্টর মোস্তফা সর ভাই অত্যন্ত মেধাবী দুজন তারা বলুক বিসিএস কোন ব্যাচ আছে কোন ব্যাচ আছে ক্যাডার নন ক্যাডার যেখানে পঁয়ত্রিশটার উপরে স্টান করা ছাত্র আছে এবং পনেরোটার উপরে ডাবল স্টান আছে আপনারা বলেন আমাকে একটা ব্যাচ দেখাক আমি আমার শার্ট খুলে ঢাকা শহর আমার এক ব্যাচের নাম বললাম আমি এটা আপনি ঠিক বলেছেন কারণ আমিও লক্ষ্য করেছি

আমরা অনেক স্টুডেন্ট যারা প্রথম সারিতে ছিলাম ঢাকা ইনভার্সি আইবিএ বিবিএ চান্স পাওয়া ছাত্র বুয়েটে চান্স পাওয়া ছাত্র ঢাকা ইউনিভার্সিটি ইংলিশ ডিপার্টমেন্টের ছাত্র মেডিকেল ট্রান্স পাওয়ার ছাত্র আমরা আর্মিতে জয়েন করেছি সেই জায়গায় এই ডাবলস্টন করা আমরা আমাদের স্বর্ণালী সময় ত্যাগ করে আমরা মজা ফুর্তি বাদ দিয়ে মোল্ডিং আপ হওয়ার জন্য সেনাবাহিনীতে যোগ দিয়েছি তার মানে কি আমরা অশিক্ষিত ছিলাম আমাদের যোগ্যতা কম ছিল আমরা কি ওখানে যে অনার্স পাশ করতে পারতাম না মিলিটারি একাডেমিতে গ্রাজুয়েশন হয় ইংলিশ মিডিয়াম এটা অনেকে জানে না মিলিটারি একাডেমির গ্রাজুয়েশন ইংলিশ মিডিয়ামে আমি ঢাকা ইউনিভার্সিটি আমি যখন মিলিটারি একাডেমিতে গ্র্যাজুয়েশন কমপ্লিট করি ট্রেনিং এর পাশাপাশি আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে আমার হ্যান্ড নোটসগুলো নিয়ে যেতাম তো ইউনিভার্সিটি লাইব্রেরিতে যাই দেখি ঢাকা বিশ্বের বাংলা ভাষণে পড়ায় তখন লাইব্রেরি থেকে খুঁজে খুঁজে ইংলিশ ভাষণে বইগুলো বের করেছিলাম আমাদের ইকোনমিক্সটা আমরা মিলিটারি একাডেমিতে ইংলিশ ভার্সনে পড়তাম ফিজিক্স কেমিস্ট্রি ইংলিশ ভাষণে পড়তাম ঢাকা ইউনিভার্সিটি পড়ানো হতো বাংলা ভাষণে তখন আমার সাথে দুজন স্কলার আছে তারা জানেন আমরা সেরকম একাডেমিক ব্যাকগ্রাউন্ড নিয়ে ইংলিশ ভার্সনে ইংলিশ মিডিয়ামে আমরা কমপ্লিট করে এবং প্রপার একাডেমিক মানে কি যে নলেজ নিয়ে তারপরে করে দেশের বাইরে এখানে ওখানে আমাদেরকে যদি শুনতে হয় যে ইন্টারমিডিয়েট পাস তারা মেজিস্ট্রেসি পাওয়ার সেই দেশে আপনি কি করে বলতে পারেন যে সেনাবাহিনীকে আহ যে এই এত পাঁচই আগস্টে পরে তা কেন তারা এই রক্তক্ষয় প্রতিশোধ এইটার জন্য কেন কিছু করল না ওইটাই মেজিস্ট্রিটি পাওয়ারই সহ্য হয় না সেখানে সেনাবাহিনী এত বড় দায়িত্ব নিতে কেউ সহ্য করবে না আপনি দায়িত্ব দেন দায়িত্ব নিতে গেলে তখন বলবে কি যে জেনারেল ওয়াকার এই দেশ সেবা নামে মার্শাল ল জারি করেছেন জেনারেল ওয়াকার সামরিক শাসন জারি করেছেন এটা সেনাবাহিনীর কাজ না ক্রান্তি লগ্নে ক্রাইসিস সেনাবাহিনী পাশে দাঁড়ানোর দরকার ছিল দাঁড়িয়ে ছিল এখন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার উপদেষ্টাদের দায়িত্ব স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জাহাঙ্গীর তার তাকে প্রোঅ্যাকটিভলি কাজ করতে হবে দায়িত্ব জনপ্রশাসন মন্ত্রণালয়ের দায়িত্ব বিচার বিভাগের ডক্টর আসিফ নজরুলের তারা দায়িত্ব পালন করবে ডক্টর মহম্মদ ইহুজ এই জায়গাটায় কমিশন গঠন করে তাদের দায়িত্ব পালন করে তারা আসলে সফল হয়েছে এ পর্যন্ত এক দেড় মাসের মধ্যে যত ব্যর্থতা সেনাবাহিনীকে পাওয়ার দিয়েছে তার মানে কি পুলিশ ব্যর্থ

কর্মকর্তা তবে তার কাজের গতি আরো বেশি স্পিডি হওয়া দরকার আমি মনে করি তাকে আরো বেশি প্রয়েকটিভ আরো বেশি ডাইনামিক আরো বেশি তাকে এখানে দ্রুত সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা সম্পূর্ণ হওয়া দরকার এত স্লো ডিসিশন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালানো যায় না এবং এখানে তাকে জনপ্রিয় হওয়ার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় দায়িত্ব দেওয়া হয়নি তাকে দায়িত্ব দেওয়া হয়েছে কাজের গতিশীলতা বাড়ানোর জন্য আমাকে কিছু কর্মকর্তা কিছু লোকজন বলছিল যে উনি দায়িত্ব নেওয়ার পরে ওনার কথাবার্তা শুনে মনে হয় উনি জনপ্রিয় হওয়ার জন্য এখানে বসেছেন নো ইট শুড নট বি তাকে এখানে গতিশীল করতে হবে পুলিশ বাহিনীকে আমি খালি সততার নাম করে আমি লেনদিক বারবার ডিলে করছি একটা বিষয় হচ্ছে কি আপনার আমি আমাকে অনেকগুলো বিষয় আছে যে আপনাকে মাঝে মধ্যে টেন পার্সেন্ট ফাইভ পার্সেন্ট ক্যাজুয়ালিটি অ্যাকসেপ্ট করতে হবে নাইনটি পার্সেন্ট সাফল্য বাড়ানোর জন্য আমি করলাম কি সততার নাম করে আমি এত স্লো করে ফেললাম জিনিসটাকে অপরাধ আরো বেড়ে গেল আরো বেশি অপরাধ বেড়ে গেল আমার এটা কেমন সততা সততা হলো না আমার সেটাই আমি যখন কথা বলি যে পুলিশের শীর্ষ কর্মকর্তাদের সাথে এই স্লট গতির কারণ তখন বলে যে আমরা কি করতে পারি আমরা যদি করতে যাই আরো বড় ধরনের ঘটনা হয়ে যাবে মানে দায়িত্বটা তারা নিয়ে মনে হচ্ছে যে তারা মহাবিপদ পড়ে গেছে একজন উপদেষ্টা একজন নট এ সিঙ্গেল অ্যাডভাইজার আমার কাছে ডাইনামিক মনে হয় নাই আরো বাংলাদেশে অনেক যোগ্য লোক ছিল অনেক সুপার কোয়ালিফাইড মানুষ ছিল তারা উপদেষ্টা সদস্যদের মধ্যে নেই আমি জানি না এই তালিকা কারা করেছেন এই ছাত্রদের রক্তক্ষয়ী এই সংগ্রামের আমরা যে পেয়েছি তাদের আরো অনেক বেশি গতিশীল হওয়া দরকার তারা এখানে আমার মনে হয় জনপ্রিয় হওয়ার জন্য আসছেন কাদের সুপ্রদর্শক মেজর রেজার এই বক্তব্যটি কি কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কারণ রক্ত জানাবেন সব সাস নিষোধন তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালামুম রা বরাকাত